হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখো ইউকি বাবু শরীর চুলকিয়ে যাচ্ছে, তার তো আর কোনো কাজ নেই, সারাক্ষণ শরীর চুলকাবে। তা আমি আজকে দুটো রেসিপি রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। তো চলে আসছি রান্না করতে। এই দেখো আমি মাছ নিয়েছি এবং মাংস নিয়েছি, দুইটাকে আমি হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এই যে এটা হয়েছে চাল কুমড়ো। চাল কুমড়ো দিয়ে আজকে আমি মাছটাকে রান্না করব। তবে মাছটা হয়েছে আইর মাছ। আইর মাছ ভুনা খেতে খুবই ভালো লাগে, তো ভাবছি আজকে সবজি দিয়ে রান্না করব। মাছটাকে আমি ভালো করে বেছে নিব, একটু কড়া করে ভাজতে হবে, না হয় কাঁচা গন্ধ আসবে। মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন কড়াইতে দিয়ে দিয়েছি তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিব, তারপর চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। চাল কুমড়ো, লাউ এইসব ধরনের সবজিগুলোর মধ্যে বেশি মশলা দিতে হয় না, অল্প মশলা দিলেই হয়। একটু লবণ দিয়ে দিচ্ছি। আগে তেলের মধ্যে পেঁয়াজের মধ্যে চাল কুমড়োটাকে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি ধনের গুঁড়ো। সব মশলার সাথে চাল কুমড়োটাকে ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। মাছটাকে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব আমি ধনে পাতা। তো আমার চাল কুমড়ো রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলোকে ভেজে নিব। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল এবং দিয়ে দিব পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। মশলাটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিব একটু পানি, কারণ আমি গুঁড়া মশলা অ্যাড করব, না হয় মশলাগুলো পুড়ে যেতে পারে, তাই একটু পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো।
দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। তারপরে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। আমার আজকে দুইটা রেসিপি কেমন হয়েছে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে দিবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।